একটা নারী কখন এসব কথা বলে জানেন, যে আমি আর জীবনেও তোমার জীবনে ফিরতে চাই না আমার সন্তানকে নিয়ে। যখন তার জীবনের তার হচ্ছে ভিতরের মনটা ভেঙে চুরমার হয়ে যায়, তখনই এই কথাটা তার মুখ থেকে বের হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো দেখেন আজকে হচ্ছে আমার ছোট্ট ড্রেসিং টেবিলটা আমি গোছাবো, আর এত পরিমাণের মনে করেন এটার মধ্যে হাবিজাবি আছে, শুধু আসছি আর খুলছি, এর মধ্যে অনেক পুরাতন জিনিস আছে, সেগুলো হচ্ছে সব আমি ফেলে দিব। ঈদ আসতেছে, কারণ আমার অনেক নিউ জিনিস হয়েছে যেগুলো হচ্ছে আমি আলমারিতে রাখছি, ড্রেসিং টেবিলে এখনও রাখি নাই। তো আজে বাজে জিনিসগুলো আজকে ফেলে দিব, আর কি কি ফেলবো, কিভাবে কি করব সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো যে কথায় আসি, একটা মেয়ে মানুষ বা একটা ছেলে মানুষ খুব কষ্টের পরে কিন্তু তার ভিতর থেকে একটা হাহাকার চলে আসে, একটা নিঃশ্বাস, এমন একটা নিঃশ্বাস চলে আসে যে নিঃশ্বাসের বাতাসটা কিন্তু খুবই ভয়াবহ হয়। আর এই বাতাসটা যার আসলে যার দিকে পড়বে না সে একদম মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এটা একদম লিখে রাখেন যে তার জীবনটা একদম কয়লাও তো ভালো জিনিস, কয়লার চেয়েও মানে খারাপ হয়ে যাবে। মানে এত প্রকারের একটা ভয়াবহ একটা জিনিস এটা। একটা দীর্ঘশ্বাস যখন ফেলে কষ্টের, তখন দেখবেন যে মানুষটার কারণে ফেলে, সে মানুষের জীবনে কখনো সুখ আসে না। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি বলি যে এই যে তিশা মেয়েটা কয়টা জীবন নষ্ট করছে একবার চিন্তা করতে পারেন। যে ফেসবুকটা খোলা যাচ্ছে না, ইউটিউব খোলা যাচ্ছে না, কোনো কিছু টিকটক থেকে শুরু করে যে কোনো জিনিস খোলা যায় না, তার সাইডের যত নেগেটিভ কথা আছে সবাই কিন্তু এই কথাগুলো বলে। এই মেয়েটার ভালো দিকটা খুবই কম, কারণ এই মেয়েটা কি হয়েছে, জেদের বশে সে তিনটা চারটা প্রাণ নষ্ট করছে, জীবন নষ্ট করছে। মূলত সে দেখাইতে চাইছে সে সতীনের সাথে ভাত কিভাবে খায় বা খেতে পারে, সেটা সে দেখাইতে চাইছে। দেখাইতে গিয়ে কি হয়েছে, আরেকটা জীবন নষ্ট করছে। তার গর্ভে ছিল আরেক জীবন, সেটাও মূলত মনে হয় মানে শেষ। এত কষ্টের পরে মেয়েটার মুখ থেকে বের হয়েছে আখি যে মেয়েটা, যে আমি আর তোর জামাইয়ের কাছেও যাব না, তোর জামাইয়ের কাছে আমি কোনো অধিকারও রাখতে চাচ্ছি না, আমার সন্তানের অধিকার রাখতে চাচ্ছি না। সন্তানের বাবা যেহেতু, সে যদি ভরণ পোষণের খরচ দেয় ওকে, সেটা ফাইন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আর ওই সংসারে ফিরতে চাচ্ছি না। কিন্তু কতগুলো নিউজে দেখতে পারলাম, কতগুলো ব্লগে দেখতে পারলাম যে তারা নাকি বলছে যে আখিকে আর আনবে না। কিন্তু এটা ঠিক, এটা আসলে পরে যখন আমি ভিতরে ঢুকে দেখলাম যে না, কথাটা ঠিকই আছে যে আখিকে তিশা আনতে কখনোই যাবে না। তিশা আর কথা হচ্ছে আমরা যে আনবো না, ও যদি চলে আসে যে কোনো সময়ে কোনো প্রবলেম নাই, ও আগের মতো আমাদের কাছে থাকবে। আরে ভাই, আগের মতো কিভাবে থাকবে একটাবার চিন্তা করেন যে তারা লাইভে এসে তার জামাই তারে আসলে কিস করতেছে, লাইভে এসে তার মাথা আদর করে দিচ্ছে, তার এত সুন্দর চেহারা, সে বলে তার এত সুন্দর চেহারা। আর ওই দিন লাইভে আসলে তার চেহারা দেখে মনে হয়েছে যে মানুষ বমি করে দিবে, এমন অবস্থা। মেকআপ নিয়ে সারাদিন ঘুরো, আর হঠাৎ করে যখন আসলে দিশ বিষ পাও না, লাইভে চলে আসো, তখন তার মেকআপ করার সময় পাও না। ঠিক এমন কিছু মানুষ আমারও পরিচিত আছে যে চেহারা দেখলে মনে হয় যে ওর চেহারার উপরে বমি কইরা দেই, মানে এমন অবস্থা, কি বিশ্রী অবস্থা। মানে সে সার্কুলার করে, সে ওই দিন হচ্ছে পৃথিবীতে জন্ম হয়েছে, এখন তলে তলে শুনি তার নাকি 38 বছর। ওরে বাবা রে বাবা রে বাবা, সে তো মানে বুড়া হইছে হইছে, মানুষ শুধু কবুল বললেই নাকি বুড়া হয়ে যায়, আর কবুল ছাড়া যে সব কিছু কইরা দুনিয়াটা উলট পালট কইরা দিতেছে, বলতেছে সেদিন হয়েছে দুনিয়াতে, এখন শুনি 38 বছর। বাহ, মানে আমার শুনে হাতে তালি দিতে ইচ্ছে করতেছে। ঠিক হইলো তিশার অবস্থাটা এরকম। তিশা এমনভাবে নিজেকে প্রেজেন্ট করে যে সে কত সুন্দরী, মিস ওয়ার্ল্ড বলা যায়, অথচ ওর চেয়ে যে এই যে কালো মেয়ে আখি, তার চেহারাটা এত ইনোসেন্ট, এত সুন্দর, মানে আসলে ওর চেহারার মায়াতে মানুষ পড়ে গেছে যে এখন ওকে সবাই সাপোর্ট করতেছে, দেন আমিও সাপোর্ট করতেছি। আমি জানি না ওর চেহারার মধ্যে কি আছে, এত মায়া কিভাবে আসে মানুষের একটা ফেসের মধ্যে যে ওকে আমার এতটা ভালো লাগে। তো যাই হোক, অনেক অপমান ওরা স্বামী স্ত্রী লাইভে এসে ওকে করছে। ও গার্মেন্টসে চাকরি করছে, ওর বাবার বাড়ি খুবই গরিব। তো এগুলো কি বলার দরকার আছে ভাই? তোমরা আনবা না আনবাই না, যখন ওর মন চাবে, যখন ওর ইচ্ছে করবে তার সন্তানটাকে নিয়ে তোমাদের বাসায় আসতে, ও তো চলেই আসবে। এখন আজকে দেখতেছি আবার জামা কাপড় সব কিছু আখির বের করে ওদের বাসায় পাঠাই দিচ্ছে, দুধ ডাইপার কিনে নিয়ে আসছে, কিনে দিয়ে আসছে। তো আখি কেন বললো যে বাচ্চার আয়াসের বাবা কিনে দিছে, এটা ওর হচ্ছে সমস্যা। ও কেন বললো না তিশা ওর সতীন কিনে দিয়ে গেছে? মানে দেখেন কতটুকু খারাপ হইলে মন মানসিকতা এতটা খারাপ হয়। সে তো ভাবতে পারতো যে আয়াস তো আমারও সন্তান, ওর বাবার কথা বলছে তো কি হয়েছে, কোনো প্রবলেম নাই, আমি দেয়া আর ওর বাবার দেয়া তো একই কথা। কিন্তু সে উল্টা ভাবছে, সে বলছে যে আমি কিনে দিয়ে আসছি, আমার নাম কেন বললো না? তো ঠিকই আছে, জামাইরা যখন বউরা চালায় তখন জামাইরা এরকম ভাউরা হয়েই থাকতে হয়, একদম নির্ঘাত ভাউরা হয়ে থাকতে হয়, না হলে তো বউর কামাই তো কপালে জুটবে না, বউ দিয়ে ইনকাম করতে পারবে না। আসলে এই যে বেটাটা, আহাদ নাম যে বেটাটা, আরে আল্লাহ, ওর চেহারাটা দেখলে বিশ্বাস করবেন না, আমার শরীরের মধ্যে খালি আগুন ধরে যে এই মানুষ নাকি তিনটা বিয়া করছে, ওর চেহারাটা কি, তিনটা বউ কেমনে ওর কপালে জুটছে আল্লাহ পাক জানে।
আসলে এগুলা মনে হয় এই যে ব্ল্যাক ম্যাজিকই করে, নাহলে মানুষ এত কাবু হওয়ার কথা না। তো কয়দিন পরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক ছুটে যায়, ছুটে যাওয়ার পরে যে কপালে কি হয় যারটা সেই শুধু জানে। তো যাই হোক, অনেক কথা বলছি। এখন দেখেন অনেক কিছু হাবি জাবি বের করে দিছি, যা এগুলো হচ্ছে আমার বিয়ের চুড়ি, গোল্ডের, কিন্তু এগুলো হচ্ছে রেখে দিছি এভাবে, কিন্তু এগুলো এইভাবে রাখা যাবে না, দেখানোর জন্য আমি রাখছি। এগুলো হচ্ছে আমার বক্সে ভরে রাখতে হবে। তো অনেক জিনিস ফেলে দিছি, এখন নতুন জিনিসগুলো হচ্ছে আমি ঢুকাবো, বাট আজকে ঢুকাতে পারবো না। এখন কিন্তু রাত বাজে প্রায় 1টার মতো, কাজ নাই, এগুলো করছি। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।